বন্ধুরা, তো নিয়ে আসলাম একটা নতুন রেসিপি আজকে, বাঁধাকপির ঘন্ট একটা নতুন প্রসেসে। এইভাবে একবার ট্রাই করে দেখো, রুটি পরোটা পুরির সঙ্গে খুবই দারুণ লাগে খেতে। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেতে পারো। তো দুর্দান্ত স্বাদের এক রেসিপি, দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমরা বাঁধাকপি শাক বলো বা ঘন্ট বলো, যেটাই বলো, তো এইভাবে একবার ট্রাই করে দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখতে থাকো, আমার ভিডিও শুরু করব। আর একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। তো শুরু করব আজকে ভিডিওটা। তো এই রেসিপির জন্য বাঁধাকপিটাকে আমি প্রথমে কেটে নিব, কেটে ধুয়ে নিব। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও। কপিটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, তো দেখো। তো এটা কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে দিয়েছি জল, দিয়ে দিব বাঁধাকপিটা। তো এটাকে আমি একটু হালকা বয়েল করে নিব, তো যাতে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে এটা চলে যাওয়ার অবধি তো একটু বয়েল করে নেব। কপিটা সিদ্ধ করে নিয়েছি, তো নামিয়ে নেব। দিয়ে দিব তেল, জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দিব বাঁধাকপিটা। দেবো কিছুটা এখানে বুট, দিব নুন, হলুদ গুঁড়ো, নুন, দুটা চেরা কাঁচা লঙ্কা। তো নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুটা মশলা অ্যাড করে দেবো। চার চামচে, ছোটো চামচের এক চামচে ধনের গুঁড়া আর জিরার গুঁড়া। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো কতটা সুন্দর হয়েছে। এটা সিম্পল একটা রেসিপি, এইভাবে একবার বানিয়ে দেখো।
ছোটো চামচের এক চামচের আটা গুলে আমি দিয়ে দিলাম। তো এইভাবে খেয়ে দেখো খুবই ভালো হয় বাঁধাকপিটা খেতে। ঘি এক চামচ। তো এই বাঁধাকপির স্বাদটা আরও দ্বিগুণ করে দেয় ঘিটাতে। তো রুটি, পরোটা, পুরি সবার সাথে এই বাঁধাকপি ঘন্টটা খুবই দারুণ লাগে খেতে। ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারো। জিনিস মিস আছে, এখানে আমি একটু দিয়ে দিব চিনি। তো তোমরা চাইলে চিনিটা না দিতেও পারো। তো নিরামিষে একটু চিনি পড়লে ভালো লাগে। তো অবশ্যই আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আজকে যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো এখন আমি নামিয়ে নিব, হয়ে গেছে আমার বাঁধাকপি ঘন্ট।